নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition study. আমরা গণিত প্রকাশ দশম শ্রেণী Trigonometry কষে দেখি তেইশ পয়েন্ট টু সলভ করছি। এখানে আমাদের অঙ্কটা আছে, আমরা যেমনভাবে আগেরগুলো সলভ করেছি এখানেও তাই করব। মান বসাবো। কট থার্টি ডিগ্রির মান কত? কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে এটা কত হবে? স্কোয়ার আছে যেহেতু রুট থ্রি স্কোয়ার আমরা লিখছি। টু আছে, টুটাকে আলাদা করে নিলাম। টু ইন্টু কস সিক্সটি ডিগ্রির মান কত? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে স্কোয়ার আছে, তাহলে হাফে স্কোয়ার হবে, divided by three by four. Sec forty five ডিগ্রির মান কত? সেক ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে রুট টু, তাহলে এটা হচ্ছে root two A square minus four. Sine thirty ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, তার মানে এটা হবে হাফ এ স্কোয়ার। ব্যাস, মানগুলো আমরা বসিয়ে নিয়েছি। এরপর আমরা কি করব? এরপর আমরা পরের স্টেপে যাচ্ছি। রুট থ্রি স্কোয়ার আমরা আগেও দেখিয়েছি অঙ্কের মাধ্যমে, দুটো রুট থ্রি আসছে, তার মানে এটা রুট থ্রি স্কোয়ার মানে থ্রি হবে। কোনো কিছু রুটে স্কোয়ার মানে রুটটা উঠে যায়। এরপর টু ইন্টু একে স্কোয়ার মানে এক, আর নিচে দুই আছে হরে, তাহলে দুই দুগুণে চার হবে, minus three by four into root two square মানে রুট টুটা উঠে যাচ্ছে, মানে টু হচ্ছে, মাইনাস ফোর ইন্টু একে স্কোয়ার এক আর দুই স্কোয়ার দুই দুগুণে চার, তার মানে এখানে পড়ে থাকছে থ্রি মাইনাস দুই দুইয়ে চার, মানে এখানে হাফ রইল, মাইনাস দুই দুইয়ে চার মানে এখানে তিনের দুই হলো, আর মাইনাস ফোর ফোরে কেটে গেল, মাইনাস ওয়ান। এইখানে আমি সবসময় প্রেফার করি আলাদাভাবে, আমি সবসময় বলি যে ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই আলাদাভাবে। আমরা কি করব, এটাকে এলসিএম কত হচ্ছে? এলসিএম টু এই হবে, তাহলে এখানে তিন দুগুণে ছয়, এখানে যেহেতু দুই আর দুই সেম আছে তাহলে ওয়ান হবে, এখানেও সেম আছে মানে এটা থ্রি হবে, আর দুই এককে দুই। এরপর এই ক্যালকুলেশনটা কেমনভাবে হবে, এইটা শুধুমাত্র প্লাস মনে করো, যেটা প্লাস সিক্স আছে, তাহলে এটা প্লাস সিক্স থাক, এটা লেখার দরকার নেই, প্লাসটা বোঝানোর জন্য বললাম। বাকি তিনটেই minus, minus one minus three minus two, তার মানে minus three minus two minus five minus ওয়ানে minus six divided by two, তাহলে প্লাস সিক্স মাইনাস সিক্স মানে জিরো বাই টু, মানে আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে কত? জিরো। তোমরা এই ধরনের class Ten এর যে কোনো রকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা ঝট করে অন করে নাও।